প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আজ আমরা কোনো সাধারণ গল্প বলবো না, কোনো মামুলি কাহিনীও শুনব না। আজ আমরা ফিরে যাব সময়ের একেবারে শুরুতে, সেই আদিমকালে, যখন পৃথিবীর বুকে প্রথম প্রাণের স্পন্দন জেগেছিল। আমরা ডুব দেব এক বিস্ময়কর ইতিহাসে, পৃথিবীর প্রথম মানব আমাদের আদি পিতা আদম আলাইহিসসালাম এবং আমাদের মমতাময়ী মা হাওয়া আলাইহিসসালামের এক অবিস্মরণীয় আখ্যানে। এই কাহিনী কেবল একটি ঐতিহাসিক বর্ণনা নয়, এটি আমাদের জীবনের প্রতিটি মুহূর্তের জন্য, আমাদের অস্তিত্বের জন্য এক গভীর শিক্ষা, এক শাশ্বত পথনির্দেশ। একবার ভাবুন তো, আল্লাহ নিজ হাতে গড়া দুটি শ্রেষ্ঠ সৃষ্টি, যারা ছিলেন জান্নাতের অনাবিল সুখ আর অনন্ত শান্তির বাসিন্দা, তাদের পৃথিবীতে নামিয়ে দেওয়া হলো। কিন্তু একসাথে নয়, একে অপরের থেকে হাজার হাজার মাইল দূরে, সম্পূর্ণ অচেনা দুটি স্থানে। এরপর শুরু হলো তাদের দীর্ঘ বিচ্ছেদ, যা ছিল সীমাহীন অনুশোচনা, অশ্রুভেজা প্রার্থনা আর অসীম ধৈর্যের এক কঠিন পরীক্ষা। আর সবশেষে এলো এক ঐতিহাসিক, হৃদয় ছুঁয়ে যাওয়া পুনর্মিলনের ক্ষণ, যা আজও মানবজাতির জন্য এক অনুপ্রেরণার উৎস। জান্নাতের জীবন ছিল নিখুঁত, শান্তিময়, যেখানে ছিল না কোনো দুঃখ, কষ্ট, ভয় বা অভাব। সে এক স্বপ্নীল জগৎ, যেখানে ছিল কেবল আল্লাহ তাআলার রহমত আর সৃষ্টির প্রতি তার অপার দয়া। জান্নাতের প্রতিটি প্রান্তে ছিল অফুরন্ত নিয়ামত, যা মানুষের কল্পনারও অতীত। সুমিষ্ট ফল, প্রবাহিত ঝর্ণা, সুগন্ধি ফুল আর নির্মল বাতাস সবকিছুই ছিল তাদের জন্য। আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালাম সেখানে একে অপরের সান্নিধ্যে পরম সুখে বাস করছিলেন, কোনো চিন্তা বা উদ্বেগ ছাড়াই। তাদের অস্তিত্বের প্রতিটি কণায় ছিল আল্লাহর প্রতি অসীম ভালোবাসা আর কৃতজ্ঞতা।
কিন্তু এই নিখুঁত শান্তি বেশি দিন স্থায়ী হল না। ইবলিস, সেই অহংকারী শয়তান যে আদমকে সেজদা করতে অস্বীকার করেছিল, সে ছিল তাদের চরম শত্রু। সে সুযোগের অপেক্ষায় ছিল এবং তার সূক্ষ্ম প্ররোচনা, তার কুমন্ত্রণা এক সুমিষ্ট ফিসফিসানির মধ্যে তাদের কানে প্রবেশ করল। সে তাদেরকে আল্লাহর নিষিদ্ধ গাছের ফল খাওয়ার জন্য প্ররোচিত করল, এই মিথ্যা বলে যে এই ফল খেলে তারা ফেরেশতা হয়ে যাবেন বা চিরস্থায়ী জীবনের অধিকারী হবেন। শয়তান আদমের কাছে এসে বলল, হে আদম, আমি কি তোমাকে এমন গাছের কথা বলবো যা চিরস্থায়ী জীবন এবং অক্ষয় রাজত্বের সন্ধান দেবে? সে তাদেরকে বারবার বোঝাতে লাগল যে এই ফল খাওয়ার মধ্যেই লুকিয়ে আছে ক্ষমতা ও অমরত্বের রহস্য, যা আল্লাহ তাদের থেকে গোপন রাখতে চেয়েছেন। শয়তান জানত যে যদি সে আদমকে আল্লাহর আদেশ অমান্য করাতে পারে, তবে সে নিজের প্রতিশোধ নিতে পারবে এবং আদমকে জান্নাত থেকে বিতাড়িত করতে পারবে।
আদম আলাইহিসসালাম প্রথমে দৃঢ় ছিলেন। তিনি আল্লাহর নিষেধাজ্ঞা স্মরণ করলেন এবং শয়তানের প্ররোচনা প্রত্যাখ্যান করলেন। কিন্তু শয়তান হাল ছাড়ল না। সে অত্যন্ত কৌশলে এবং এমনভাবে কথা বলতে লাগল যেন সে তাদের শুভাকাঙ্ক্ষী। সে আল্লাহর নামে কসম খেয়ে বলল যে সে তাদেরকে কেবল ভালো উপদেশই দিচ্ছে। মা হাওয়াও এই প্ররোচনায় প্রভাবিত হলেন এবং আদমকেই ফল খাবার জন্য উৎসাহিত করলেন। একদিকে শয়তানের নিরন্তর কুমন্ত্রণা, অন্যদিকে মা হাওয়ার উৎসাহ আদম আলাইহিসসালামকে এক কঠিন পরীক্ষার মুখে ফেলে দিল। দুর্বল মুহূর্তে তারা শয়তানের ফাঁদে পা দিলেন এবং নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেললেন।
সঙ্গে সঙ্গেই তারা তাদের ভুল বুঝতে পারলেন, অনুধাবন করলেন তাদের গুরুতর ত্রুটি। লজ্জায়, অনুশোচনায় তাদের হৃদয় ভারাক্রান্ত হয়ে উঠল। এক অব্যক্ত যন্ত্রণায় তাদের আত্মা ছটফট করতে লাগল। তাদের জান্নাতের পোশাক সরে গেল এবং তারা নিজেদের দেহ আবৃত করার জন্য জান্নাতের গাছের পাতা দিয়ে নিজেদের ঢেকে ফেলতে লাগলেন। তারা বুঝতে পারছিলেন আল্লাহর আদেশ অমান্য করার পরিণাম কতটা গুরুতর হতে পারে। তাদের অপরাধ ছিল আল্লাহর প্রতি অবাধ্যতা, যা তাদের জান্নাতের সুখ কেড়ে নিতে পারে। জান্নাতের সেই অনাবিল সুখ মুহূর্তে উধাও হয়ে গেল। নেমে এলো এক গভীর বিষাদ আর ভয়। কিন্তু পরম দয়ালু আল্লাহ তাদের একা ছেড়ে দেননি। তিনি তার অপার রহমতে তাদের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দিলেন। তিনি নিজেই তাদের শিখিয়ে দিলেন অনুতপ্ত হওয়ার ভাষা, নিজেদের ভুল স্বীকার করার এবং ক্ষমা চাওয়ার শ্রেষ্ঠ দোয়া। সেই পবিত্র দোয়াটি আজও পবিত্র কুরআনের পাতায় আমাদের জন্য সংরক্ষিত আছে, যা কিয়ামত পর্যন্ত সকল অনুতপ্ত মানুষের জন্য পথনির্দেশক। হে আমাদের রব, আমরা নিজেদের ওপর জুলুম করেছি। আপনি যদি আমাদের ক্ষমা না করেন এবং দয়া না করেন, তবে আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ তাআলা তাদের দোয়া শুনলেন, তাদের আন্তরিক অনুশোচনা গ্রহণ করলেন, কিন্তু জান্নাত থেকে পৃথিবীতে নেমে যাওয়ার আদেশও দিলেন। তিনি বললেন, তোমরা এখান থেকে নেমে যাও, তোমরা একে অপরের শত্রু হবে এবং এক নির্দিষ্ট সময় পর্যন্ত তোমরা পৃথিবীতেই থাকবে। সেখানেই তোমাদের জীবনযাপন করতে হবে এবং সেখানেই তোমাদের মৃত্যু হবে, আর সেখান থেকেই তোমাদের পুনরুত্থিত করা হবে। কল্পনা করুন সেই দৃশ্যটি। আল্লাহর আদেশে তারা পৃথিবীতে নেমে এলেন, এক সম্পূর্ণ নতুন অচেনা জগতে। এই পৃথিবীর রুক্ষতা, অনিশ্চয়তা আর নীরবতা তাদের কাছে ছিল সম্পূর্ণ ভিন্ন এক অভিজ্ঞতা। জান্নাতের অফুরন্ত সুখ ছেড়ে এসে তারা মুখোমুখি হলেন এক কঠিন বাস্তবতার।
কথিত আছে, আদম আলাইহিসসালামকে নামানো হয়েছিল ভারতের সারানদ্বীপ দ্বীপে, যা আজ শ্রীলঙ্কার আদমস পিক নামে পরিচিত। এই চূড়া আজও সাক্ষী হয়ে আছে পৃথিবীর প্রথম মানবের পদচিহ্নের।
আর মা হাওয়া আলাইহাসসালামকে নামানো হয়েছিল বহু দূরে, আরবের জেদ্দা নগরীতে। হাজার হাজার মাইলের ব্যবধান। যে দুজন মানুষ জান্নাতে এক মুহূর্তের জন্য আলাদা থাকতেন না, আজ তারা সম্পূর্ণ একা, অচেনা এক পৃথিবীতে। চারিদিকে অজানা ভয়, বিপদ আর সঙ্গীহীনতার এক তীব্র কষ্ট তাদের আষ্টপৃষ্ঠে জড়িয়ে ধরল। তাদের হৃদয়ে তখন কেবল অনুশোচনা আর আল্লাহর কাছে ফিরে যাওয়ার আকুতি, এক গভীর শূন্যতা তাদের তাড়িয়ে বেড়াচ্ছিল। পৃথিবীর দুই প্রান্তে দাঁড়িয়ে দুজনে একই অনুশোচনায় পুড়ছিলেন আর অঝরে কাঁদছিলেন। তাদের অশ্রু ছিল তাদের তাওবার প্রতীক, আল্লাহর প্রতি তাদের গভীর ভালোবাসা ও ভয়ের নিদর্শন। বর্ণিত আছে, আদম আলাইহিসসালাম পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে শত শত বছর ধরে কেঁদেছিলেন। তার অনুশোচনার অশ্রু যেন ঝর্ণার মতো বয়ে যেত, পাহাড়ের পাথুরে ভূমিকে সিক্ত করে দিত। তিনি কেবল একটিই প্রার্থনা করতেন, হে আল্লাহ, আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল ত্রুটি মাফ করে দাও। হে আল্লাহ, আমার স্ত্রীকে আমার কাছে ফিরিয়ে দাও। হে আল্লাহ, আমাকে আবার তোমার নৈকট্য দান করো। তার প্রতিটি শ্বাসপ্রশ্বাস ছিল আল্লাহর কাছে আত্মসমর্পণের এক নীরব আকুতি। তিনি জানতেন তার একমাত্র ভরসা আল্লাহ। তার চোখ থেকে যে অশ্রু ঝরছিল তা কেবল দুঃখের নয়, ছিল অসীম ভালোবাসা ও ভয়ের মিশ্রণ। ভালোবাসা আল্লাহর প্রতি ও ভয় তার অবাধ্যতার পরিণামের জন্য। অন্যদিকে জেদ্দার মরুপ্রান্তরে মা হাওয়া আলাইহাসসালাম ঠিক একইভাবে আল্লাহর দরবারে আকুতি জানাতে থাকলেন। তার প্রতিটি ফোঁটা অশ্রু ছিল আল্লাহর প্রতি তার গভীর ভালোবাসা ও তাওবার নিদর্শন। নির্জন মরুভূমির বুকে তার কান্না যেন আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যাচ্ছিল। তিনি তার স্বামীকে হারানোর বেদনা ও জান্নাতের সুখ হারানোর অনুশোচনা নিয়ে প্রতিনিয়ত আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা করছিলেন। তাদের এই তাওবা ছিল সম্পূর্ণ আন্তরিক, হৃদয় নিংড়ানো। তারা কেবল ক্ষমা নয়, বরং আল্লাহর নৈকট্য পুনরায় ফিরে পেতে চাইছিলেন, একে অপরের সান্নিধ্য ফিরে পেতে চাইছিলেন। তাদের প্রতিটি মুহূর্ত কাটছিল আল্লাহর স্মৃতিতে, তার কাছে ফিরে যাওয়ার অদম্য বাসনায়। আর আল্লাহ তো তার বান্দার চোখের পানিকে সবচেয়ে বেশি মূল্য দেন। তার বান্দার আন্তরিক তাওবাকে তিনি কখনোই ফিরিয়ে দেন না। অবশেষে সেই অশ্রুভেজা কান্না আল্লাহর আরশে পৌঁছাল। আল্লাহ তাদের তাওবা কবুল করলেন, তাদের প্রতি তার অপার রহমত বর্ষণ করলেন। জান্নাত থেকে নেমে আসার পর যে দীর্ঘ অপেক্ষার প্রহর তারা গুনছিলেন, তার অবসান হল। আল্লাহ তাদের ক্ষমা করে দিলেন এবং তাদের হৃদয়ে আবার আশা সঞ্চার করলেন।
যেমনটি তিনি পবিত্র কোরআনে বলেছেন, অতঃপর আদম তার প্রতিপালকের কাছ থেকে কিছু বাণী লাভ করল, আর আল্লাহ তার তাওবা কবুল করলেন। নিশ্চয়ই তিনি পরম ক্ষমাশীল, অসীম দয়ালু। সূরা আল বাকারা আয়াত ৩৭।
তাওবা কবুল হওয়ার পর আল্লাহর হুকুমে শুরু হল এক দীর্ঘ ও কষ্টসাধ্য যাত্রা। আদম আলাইহিসসালাম ভারতের সেই দ্বীপ থেকে আরবের দিকে রওনা হলেন। তার হৃদয়ে তখন আল্লাহর প্রতি কৃতজ্ঞতা আর হাওয়া আলাইহাসসালামকে খুঁজে পাওয়ার অদম্য বাসনা। তিনি পথ চলছিলেন দুর্গম পাহাড়, ঘন জঙ্গল আর অচেনা জনপদ পেরিয়ে। প্রতিটি পদক্ষেপ ছিল অনিশ্চিত, কিন্তু আল্লাহর ওপর তার ভরসা ছিল অটল। তিনি জানতেন এই যাত্রা আল্লাহর নির্দেশ আর আল্লাহই তাকে পথ দেখাবেন। আর মা হাওয়া আলাইহাসসালাম চলতে শুরু করলেন জেদ্দা থেকে এক অজানা পথের পথিক হয়ে। মরুভূমির প্রখর রোদ, বালির ঝড় আর পানির অভাব কোনো কিছুই তাকে দমাতে পারল না। তার চোখে ছিল স্বামীর প্রতি ভালোবাসা আর আল্লাহর রহমতের ওপর অগাধ বিশ্বাস। মাইলের পর মাইল দুর্গম পাহাড়, মরুভূমি পেরিয়ে একে অপরকে খুঁজে ফেরার যাত্রা। তাদের হৃদয়ে ছিল একটি আশা, আবার দেখা হবে, আবার তারা আল্লাহর দেয়া সম্পর্কের বন্ধনে আবদ্ধ হবেন। এই যাত্রা ছিল শুধু শারীরিক নয়, আত্মিক। প্রতিটি পদক্ষেপে তারা আল্লাহর স্মরণ করছিলেন, তার কাছে প্রার্থনা করছিলেন। তারা জানতেন এই বিচ্ছেদ ছিল তাদের ভুলের শাস্তি, কিন্তু আল্লাহর রহমত সীমাহীন। অবশেষে সেই মাহেন্দ্র ক্ষণ এল, বহু প্রতীক্ষিত সেই মুহূর্ত। আরবের এক উত্তপ্ত ময়দানে, যা আজ আরাফাতের ময়দান নামে পরিচিত, সেখানেই তাদের দেখা হল। শত শত বছরের বিচ্ছেদ, সীমাহীন অনুশোচনা আর অবিরাম প্রার্থনার পর আল্লাহ তাদের পুনর্মিলন ঘটালেন। দূর থেকে একে অপরকে দেখতে পেয়ে তাদের হৃদয়ে যে পরিমাণ শান্তি নেমে এসেছিল, যে অনাবিল আনন্দ তাদের আত্মা ছুঁয়ে গিয়েছিল, তা কেবল আল্লাহই জানেন। তাদের চোখ থেকে নেমে আসছিল আনন্দের অশ্রুধারা, যা তাদের দীর্ঘ বিচ্ছেদ ও কষ্টের সাক্ষ্য বহন করছিল। একে অপরের সান্নিধ্য পেয়ে তারা আল্লাহর প্রতি অসীম শুকরিয়া যাপন করলেন। শত শত বছরের বিচ্ছেদ, কষ্ট আর অপেক্ষার অবসান হল সেই পবিত্র ভূমিতে। আজও হাজিরা হজের সময় যে জাবালি রহমত বা দয়ার পাহাড়ে গিয়ে দাঁড়ান, বলা হয় সেখানেই হয়েছিল পৃথিবীর এই প্রথম মানব মানবীর পুনর্মিলন। শত শত বছরের বিচ্ছেদের পর তাদের চোখে ছিল কেবল আনন্দের অশ্রু, আর হৃদয়ে ছিল আল্লাহর প্রতি অশেষ কৃতজ্ঞতা, তার অপার দয়া ও রহমতের শুকরিয়া। এই পুনর্মিলন শুধু একটি গল্প নয়, এটি মানবজাতির জন্য এক চিরন্তন শিক্ষা। এটি শেখায় কিভাবে ভুল করার পর তাওবা করতে হয়, কিভাবে ধৈর্য ধারণ করতে হয় এবং কিভাবে আল্লাহর রহমত ও ক্ষমা লাভ করা যায়।
আরাফাতের ময়দানে পুনর্মিলনের পর আদম ও হাওয়া আলাইহিমাসসালাম পৃথিবীতে তাদের নতুন জীবন শুরু করলেন। তারা একে অপরের পাশে থেকে আল্লাহর আদেশ পালন করলেন, পৃথিবীকে আবাদ করলেন এবং মানবজাতির ভিত্তি স্থাপন করলেন। তাদের দীর্ঘ বিচ্ছেদ, অনুশোচনা ও পুনর্মিলনের গল্প আমাদের শেখায় যে আল্লাহর রহমত অসীম, তার ক্ষমা অতুলনীয় এবং ধৈর্য ও দৃঢ়তার মাধ্যমে যে কোনো কঠিন পরিস্থিতি মোকাবেলা করা সম্ভব। এটি আমাদের শেখায়, ভুল করার পর আন্তরিকভাবে তওবা করলে আল্লাহ তা কবুল করেন এবং তার রহমতের দরজা কখনোই বন্ধ হয় না। এই কাহিনী আমাদের জীবনের প্রতিটি ধাপে পথ দেখায়। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় আল্লাহর আনুগত্য, আল্লাহর আদেশ মানার গুরুত্ব এবং অবাধ্যতার পরিণতি।
তাওবা ও ইস্তিগফার, ভুল হলে দ্রুত আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং আন্তরিক অনুশোচনা করা। ধৈর্য ও সহনশীলতা, কঠিন পরিস্থিতিতে ধৈর্য ধারণ করা এবং আল্লাহর উপর ভরসা রাখা। আশা ও বিশ্বাস, আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ না হওয়া, বরং তার সাহায্য ও ক্ষমার উপর দৃঢ় বিশ্বাস রাখা। সম্পর্কের গুরুত্ব, স্বামী স্ত্রী সম্পর্কের পবিত্রতা এবং একে অপরের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধার প্রয়োজনীয়তা। আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিমাসসালামের এই অবিস্মরণীয় আখ্যান আমাদের জন্য এক অফুরন্ত অনুপ্রেরণার উৎস। এটি আমাদের শেখায় আমাদের উৎপত্তি কোথায় এবং কিভাবে আমরা আল্লাহর রহমত ও ক্ষমার যোগ্য হতে পারি। আসুন আমরাও আমাদের জীবনে তাদের মতো ধৈর্য, তাওবা এবং আল্লাহর প্রতি অসীম বিশ্বাস নিয়ে চলি। জাজাকুমুল্লাহু খায়রান। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দান করুন এবং আমাদের জীবনকে আদম ও হাওয়া আলাইহিমাসসালামের শিক্ষার আলোকে আলোকিত করুন। আমিন।